আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখতে অস্থায়ী চুক্তিতে সম্মত হয়েছেন মার্কিন আইন প্রণেতারা। এর মধ্য দিয়ে আমেরিকার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সরকারি অচলাবস্থা শেষ হতে যাচ্ছে। সরকারি ব্যয়ের বাজেট পাশ নিয়ে গত ১ অক্টোবর থেকে আমেরিকায় শাটডাউন চলছে। এতে প্রায় ৭.৫ লাখ কর্মী বেতনবিহীন ছুটিতে রয়েছেন আর খাদ্য সহায়তা হারানোর ঝুঁকিতে পড়েছেন প্রায় ৪২ মিলিয়ন আমেরিকান। এছাড়া বিমান চলাচলে মারাত্মক বিপর্যয় ঘটে। সিনেটে ডেমোক্রেট ও রিপাবলিকান নেতাদের সমঝোতার ফলে ১৪ দিন ধরে চলা অচলাবস্থার অবসান হতে চলেছে। অবশেষে চাকরি হারালেন লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির দুই শীর্ষ কর্মকর্তা। সম্প্রতি ট্রাম্পের একটি ভাষণ সম্পাদনা করে দর্শকদের বিভ্রান্ত করার অভিযোগ উঠে বিবিসির বিরুদ্ধে। প্যানোরামা তথ্যচিত্র নিয়ে সমালোচনার পর রোববার বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও বার্তাপ্রধান ডেবোরাহ টার্নেস পদত্যাগ করেন। টিম ডেভি ৫ বছর আর টার্নেস গত ৩ বছর ধরে এই দায়িত্বে ছিলেন। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এক সপ্তাহের মধ্যে ফিলিপাইনে দ্বিতীয়বারের মতো আঘাত হেনেছে ঘূর্ণিঝড়। স্থানীয়ভাবে উয়ান নামে পরিচিত ঘূর্ণিঝড় ফুংওয়াংওয়ে ২ জনের মৃত্যু হয়েছে আর ১০ লাখের বেশি মানুষকে প্রাণঘাতী ঝড় থেকে বাঁচাতে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কয়েকদিন আগে ঘূর্ণিঝড় কালমাইগির তাণ্ডবে ফিলিপাইনে ২ শতাধিক ও ভিয়েতনামে ৫ জনের প্রাণহানি ঘটে। আবহাওয়া অফিস জানায়, রোববার রাতে ঘূর্ণিঝড়টির তাণ্ডব শুরু হয়। উত্তর পূর্ব আরোরা প্রদেশের দিনালুঙ্গানের উপকূলীয় পৌরসভার উপর দিয়ে আঘাত হানে। এর প্রভাব প্রায় পুরো ফিলিপাইনে পড়বে।